আর এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি আমরা, কংগ্রেস নেতৃত্ব তারা লালবাজার অভিযান করছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। সেখানে হাতে প্রত্যেকের প্লাকার্ড রয়েছে, একই সঙ্গে কংগ্রেসের জাতীয় পতাকা নিয়ে একই সঙ্গে তারা বিক্ষোভে সামিল হয়েছে। দেখতে পাচ্ছি সেই ছবি, কংগ্রেস নেতৃত্ব তারা লালবাজার অভিযান করছেন, একটাই তাদের দাবি, অভয়া হত্যাকাণ্ডের বিচার চাই।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
এবং সেই বিচারের দাবিতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কংগ্রেসেরও মিছিল, সেখানে বহু কংগ্রেস যারা নেতৃত্ব রয়েছেন, একই সঙ্গে কর্মী সমর্থক প্রত্যেকে সেখানে জমায়েত করেছেন এবং প্রতিবাদের ডাক দিচ্ছেন। প্রত্যেকেই আজ প্রতিবাদী এবং সেই অভয়ের হত্যাকাণ্ডে বিচার চাই এই দাবিতে সরব হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে একেবারে বলা যায় যে অবিচারে ধুন্ধুমার, কারণ আবার সেখানে পুলিশ আধিকারিকরা তাদের সমস্ত রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। কংগ্রেসের লালবাজার অভিযানে ধুন্ধুমার, পুলিশ আধিকারিকরা তারা সেখানে মোতায়েন রয়েছে এবং তারা সর্বতক্রমে আবার কংগ্রেস কর্মী সমর্থকদেরকে বাধা দিচ্ছে। কারণ সবসময় আমরা এই ছবিটা দেখতে পাই, যখনই প্রতিবাদীরা রাস্তায় নামেন, কোনো কিছু প্রতিরোধ করেন, প্রতিবাদ করেন, ঠিক এইভাবেই তাদের সেই প্রতিবাদকে দমানো হয় পুলিশের দ্বারা। আর যেখানে চিকিৎসক নিগ্রহ হয়, যেখানে চিকিৎসককে মারা হয়, আক্রমণ করা হয়, বা যেখানে চাকরি প্রার্থীরা চাকরির জন্য বারবার আন্দোলন করেন, সেখানে কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়। অথচ যেখানে বিচার দরকার সেখানে বিচারের সময় পুলিশকে পাওয়া যায় না, কোনো সমস্যার সমাধানে পুলিশকে পাওয়া যায় না। দেখুন এখন এই মুহূর্তে পুলিশে পুলিশে পুরো ছয় লাভ, কংগ্রেসের লালবাজার অভিযান এবং সেখানে পুলিশে পুলিশে ছয় লাভ, তাদেরকে সর্বতক্রমভাবে সেখানে তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
একদমই সেই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে। লালবাজার অভিযানের ডাক কংগ্রেস শিবিরের, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিও কিন্তু এই অভিযান থেকে পথে কংগ্রেসের নেতা কর্মীরা। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, অভয়াকাণ্ডের প্রতিবাদে কংগ্রেস লালবাজার অভিযানের ডাক কংগ্রেসের তরফে, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশ বাধা দিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কংগ্রেস সমর্থক নেতা কর্মীদের। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে পিউ দেখতেই পাচ্ছ, যেখানে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এর আগেও আমরা একাধিকবার এই ছবি কিন্তু দেখতে পেয়েছি, যেখানে অভয়াকাণ্ডের যে বিচার চাইতে যারা এসেছেন প্রত্যেককেই বাধার মুখে পড়তে হয়েছে।
যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে কংগ্রেসের যে লালবাজার অভিযান, সেখানে পুলিশের বাধা, রীতিমতন কংগ্রেসের কর্মী সমর্থকদের টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এর আগেও আমরা যে ছবি দেখেছি, যেদিনকে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সমর্থকরা তাদেরকেও ঠিক এই একইভাবে তারা শান্তিপূর্ণভাবে তারা মিছিল করছিলেন, তাদেরকে টেনে হিচড়ে তোলা হয়। আজকে যখন কংগ্রেসের লালবাজার অভিযান, সেখানেও সেই একই ছবি, লালবাজার অভিযান ঘিরে উত্তেজনা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি, পাশাপাশি অভয়া কাণ্ডের সঠিক বিচারের দাবিতে সরব কংগ্রেসের কর্মী সমর্থকরা, আর সেখানেও সেই মিছিলে রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে তুমুল বচসা কংগ্রেস কর্মী সমর্থকদের, পুলিশের সঙ্গে তুমুল বচসা। এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে যেখানে কংগ্রেসের লালবাজার অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা। একদিকে আমরা দেখাচ্ছি কংগ্রেসের যে অভিযান, সেই অভিযানের ছবি, আর অন্যদিকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কর্মী সমর্থকদের, সেই ছবিটা দেখতে পাচ্ছেন। অভয়াকে ধর্ষণ করে খুন কাণ্ডের প্রতিবাদ, সেই প্রতিবাদ দিকে দিকে চলছে, জেলায় জেলায় চলছে, শহরের বিভিন্ন প্রান্তে চলছে। আর এই মুহূর্তে কংগ্রেসের লালবাজারের অভিযান, সেই অভিযানকে ঘিরেও রীতিমতন উত্তেজনার পরিস্থিতি। অভয়াকাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে কংগ্রেস, আর সেইখানেই দেখা যাচ্ছে রীতিমতন ধুন্ধুমার উত্তেজনার পরিস্থিতি। দেখতে পাচ্ছেন কিভাবে পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি চলছে কংগ্রেসের কর্মী সমর্থকদের, আর টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কর্মী সমর্থকদের। পিউ,
একেবারে ঠিক তাই পায়েল, যেমনটা তুমি বলছিলে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে, যেন মনে হচ্ছে তারা কোনো রকম ভাবে প্রতিবাদ করছেন না, তারা অন্য কোনো রকম ভাবে কোনো কাজ করছেন বা দুষ্কৃতী কোনো তাণ্ডব চালাচ্ছেন, যার জন্য তাদেরকে এভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
আজ পুলিশে পুলিশে ছয় লাখ, কিন্তু এত পুলিশ সেদিন কোথায় ছিল যেদিনকে আরজি করে ভাঙচুর চালানো হয়েছিল, যেদিনকে আরজি করে রীতিমতো তাণ্ডব চালানো হয়েছিল, সরকারি সম্পত্তি ধ্বংস করা হয়েছিল, সেদিন এত পুলিশ কোথায় ছিল? যেদিন খেলা বন্ধ করা হলো সেদিনকেও তো এই অজুহাত দেখানো দেখানো হয়েছিল যে পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই। তাহলে আজ এত পুলিশ কেন? যখনই কোনো প্রতিবাদ দেখানো হয় অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ায় প্রতিবাদীরা, তখন তাদের আন্দোলনকে, মিছিলকে এভাবে স্তব্ধ করে দেওয়ার জন্য পুলিশের এত তৎপরতা নজরে পড়ে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কংগ্রেস কর্মী সমর্থকরা তারা বসে পড়েছেন, তারা তাই দাবি দাওয়া নিয়ে সরব হচ্ছেন, বসে পড়েছেন, আন্দোলনে এখনো রয়েছেন, কিন্তু তাদেরকে সেখান থেকে হটানোর জন্য পুলিশ আধিকারিকরা তারা বলা যায় সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং যেখানে এই আরজি করে ঘটনা নিয়ে বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, সেখানে আজ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পদত্যাগের দাবিও তুলছেন। কারণ আমরা নিজেরা দেখেছিলাম যে যেখানে বারবার এই প্রশ্নটা উঠছিল যে যখন আরজি করে ঘটনা ঘটলো সেখানে পুলিশের কাছে কেন কোনো আগাম খবর ছিল না, বা পুলিশের ইন্টেলিজেন্স কেন সেদিনকে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছিল। যখন এই প্রশ্নগুলো উঠছিল কয়েকটা দিন ধরে, যখন সে প্রশ্ন ঘোরাফেরা করছিল, তখন আমরা নিজেরাই দেখেছিলাম যে সেই ঘটনার দেড় দিনের মাথায় কিভাবে সাংবাদিক বৈঠক করে আরজি করে তাণ্ডবের ঘটনা রুখতে পুলিশের ব্যর্থতা স্বীকার করে নিয়েছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আজ সেই পুলিশ কমিশনার পায়েল, আজকে সেই পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পদত্যাগের দাবি করছেন কংগ্রেস কর্মী সমর্থকরা, এবং তাদের এই আন্দোলনকে থামানোর জন্য সেখানে এত এত পুলিশ জমায়েত হয়েছে, অথচ এই পুলিশকে দেখা যায় না যখন কোনো সেখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, এই পুলিশকে দেখা যায় না যখন সরকারি সম্পত্তি নষ্ট হয়, যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন তাকে প্রোটেকশন দিতে পারে না এই পুলিশ। অথচ আজকে একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ কেন? প্রতিবাদীদের তাদের প্রতিবাদকে থামাতে হবে, তাই এত পুলিশ তৎপরতা।
একদমই একদমই সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেখানে কংগ্রেসের লালবাজার অভিযান ঘিরে রীতিমতন পুলিশের সঙ্গে তুমুল বচসা, ধস্তাধস্তি কংগ্রেস কর্মী সমর্থকদের। তারা অভয়ার বিচার চাইছেন, অভয়াকে যেভাবে নারকীয়ভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিচার চাইছেন। তার পাশাপাশি তুমি যেমনটা তুলে ধরলে পুলিশের ব্যর্থতার কথা, সেই ব্যর্থতার দাবিতে সিপির পদত্যাগের দাবিতেও সরব হয়েছে কংগ্রেস। আর সেই দাবি দাওয়া নিয়ে যখন তারা সরব, তাদেরকে রীতিমতন কিভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে সেই এক্সক্লুসিভ ছবিটাই এই মুহূর্তে আমরা তুলে ধরছি রিপাবলিক বাংলাতে, যেখানে রীতিমতন পুলিশকে একদম সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে টেনে হিচড়ে কংগ্রেসের কর্মী সমর্থকদের তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। অথচ আমরা আরজিকরে তাণ্ডবের দিনকে কি ছবি দেখলাম, সেখানে দেখলাম পুলিশ নীরব দর্শকের ভূমিকায়, কি দেখলাম যে পুলিশ পালাচ্ছে। অথচ আজকে দেখা যাচ্ছে পুলিশ একদম সক্রিয় ভূমিকায়, যেখানে কংগ্রেসের কর্মী সমর্থক যারা প্রতিবাদে সামিল হয়েছিলেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, পুলিশের সঙ্গে তুমুল বচসা। কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিজন ভ্যানে ওঠার মুহূর্তেও একজন প্রতিবাদী কংগ্রেস কর্মী, তার হাতে একটি প্ল্যাকার্ড রয়েছে এবং প্রত্যেকের মুখেই কিন্তু স্লোগান স্লোগান রয়েছে। একদিকে আমরা দেখাচ্ছি স্বাস্থ্য ভবন অভিযানের ছবিটা, যেখানে তারা বাধা পেয়ে রীতিমতন রাস্তায় বসে পড়েছেন, সেই ছবিটা দেখাচ্ছি। চিকিৎসকদের যে সিজিও থেকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল সেই ছবিটার অন্যদিকে আমরা দেখাচ্ছি কংগ্রেসের অভিযান ঘিরে রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি, সেই ছবিটা। দুটো ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দিকে দিকে অভয়কে ধর্ষণ এবং খুন কাণ্ডের প্রতিবাদ চলছে শহরের বিভিন্ন প্রান্তে, জেলায় জেলাও সেই একই ছবি আমরা দেখিয়েছি যেখানে প্রতিবাদ চলছে। আর এই মুহূর্তে কিন্তু আমরা দুটো ছবি দেখাচ্ছি। আর এই মুহূর্তে কংগ্রেসের লালবাজার অভিযানের যে ছবিটা দেখুন, রীতিমতন কাতারে কাতারে কংগ্রেস কর্মী সমর্থক, আর সেখানে পুলিশের বাধার মুখে কংগ্রেসের কর্মী সমর্থকরা কংগ্রেসের লালবাজার অভিযান ঘুরে রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি, সেই ছবিটা কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
দেখো পায়েল, যে এই অভিযান বা এই প্রতিবাদ কারা না দেখাচ্ছে, সমাজের সর্বস্তরের মানুষ তারা আজ প্রতিবাদী হয়ে উঠেছে। কারণ যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক যে ঘটনা ঘটেছে, যে নিন্দাজনক যে ঘটনা ঘটেছে, তাতে প্রত্যেকে সরব হচ্ছেন এবং এক কথায় পুলিশি ব্যর্থতা নিয়েও কিন্তু চোখে পড়েছে এবং পুলিশি ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। অথচ সেই পুলিশ আধিকারিকরা যারা আজ প্রতিবাদ করছেন অন্যায়ের বিরুদ্ধে, তাদেরকে রুখে রুখে দাঁড়ানোর জন্য, তাদেরকে রোখার জন্য একেবারে বলা যায় সর্বতক্রমে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিভাবে তাদেরকে টেনে হিজড়ে প্রিজন ভ্যানে আনা তোলা হচ্ছে, কতগুলো প্রিজন ভ্যান আগে থেকে সেখানে একেবারে রেডি করে রাখা ছিল যে যখনই এরকম আন্দোলন হবে বিক্ষোভকে থামাবেন এবং তারপরে তাদেরকে সেখানে বন্দি করবেন, প্রিজন ভ্যান একেবারে ভ্যান বন্দি করবেন, বলা ভালো যে খাঁচা বন্দি করবেন, কারণ প্রতিবাদীদেরকে বারবার এইভাবে খাঁচা বন্দি করা হয়। এ বাংলার এই ছবি একেবারে নতুন নয়। আমরা দেখেছি চাকরি প্রার্থীরা যখনই চাকরির জন্য আন্দোলন করেছেন তাদেরকেও এরকম করা হয়েছিল। আমরা দেখেছি পড়ুয়ারা, তারাও রক্ষা পায়নি। আমরা দেখেছি চিকিৎসকরা, তাদেরকেও বাধার মুখে পড়তে হয়েছে। আর আজকে এভাবে যারা রাজনীতির অলিন্দে ঠিক একই খবর ঘোরাফেরা করছে, তারা যখন এভাবে প্রতিবাদে সামিল হচ্ছেন, দলমত নির্বিশেষে প্রত্যেকে প্রতিবাদে সামিল হচ্ছেন, তাদেরকেও এভাবে রোখা হচ্ছে। অথচ পুলিশের এই ভূমিকাটা কিন্তু যদি অন্যায়কে দমানোর জন্য কাজে লাগতো তাহলে কোথাও কি হয়তো একটা ভালো ছবি দেখা যেত, আর না হলে এই আরজিকরের মতন ঘটনা হয়তো বারবার দেখতে হবে আমাদের। কিন্তু আমরা চাই না, আমরা মনে প্রাণে চাই এই ঘটনা আর যাতে না হয়, দোষীরা এমন শাস্তি পায় যাতে কেউ এই ধরনের কাজ করতে এক পা এগোতো ভয় পায়। আর তার জন্য শুধুমাত্র দেশটার প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ চলছে। আজকে দেখতে পাচ্ছি আমরা এই কলকাতার বুকে সেখানে কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ মিছিল। তবে সেই প্রতিবাদ মিছিলকে দমানোর জন্য আগে থেকে কোথাও কি তৈরি একেবারে পুলিশ, পুলিশে পুলিশে ছয় লাখ।
একেবারে দেখতে পাচ্ছ কাতারে কাতারে শুধু পুলিশকেই দেখা যাচ্ছে প্রতিবাদীদেরকে দমন করানোর জন্য, তাদের আন্দোলনকে দমন করার জন্য কি অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছেন আজ পুলিশ। একবার দাবাং ভূমিকা দেখা যাচ্ছে তাদেরকে। অথচ এই পুলিশ কোথায় ছিল যেদিন আরজি করে ঘটনা ঘটলো সেদিন তারাই আবার সেখানকার যারা ছিলেন সিস্টার তাদের কাছে প্রোটেকশন চাইছিলেন যে আমরা কোথাও একটু লুকোই বলুন তো, আমাদের জামা কাপড় চেঞ্জ করে কোথাও একটু লুকাতে পারলে ভালো হয়। আত্মরক্ষার্থে বারবার আবেদন করেছিলেন আর সিস্টাররা, চিকিৎসকরা তারা ভয় সেখানে সিটিয়েছিলেন। আর আজ দেখো পায়েল, কত পুলিশ সেখানে, পুলিশে পুলিশে একেবারে ছয় লাখ। কেন না প্রতিবাদীদেরকে আটকাতে হবে।
একদমই একদমই পিউ, সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কাতারে কাতারে পুলিশ, যতদূর চোখ যাচ্ছে শুধু পুলিশকেই দেখা যাচ্ছে কংগ্রেসের লালবাজার অভিযানে। অর্থাৎ তাদেরকে অভিযান, তাদের যে অভিযান সেই অভিযানকে প্রতিহত করার জন্য একদম তৎপর পুলিশের ভূমিকা, সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। কংগ্রেসের লালবাজার অভিযানের ছবিটা যেমন আমরা দেখাচ্ছি একদিকে, তেমনি অন্যদিকে চিকিৎসকদের স্বাস্থ্য ভবন যে অভিযান, সেই অভিযানে বাধা পেয়ে তারা রাস্তায় বসে পড়েছেন, সেখান থেকেই তারা স্লোগান তুলছেন, সেই ছবিটাও আমরা দেখাচ্ছি। আর তাদের হাতেও রয়েছে প্ল্যাকার্ড, অভয়াকে ধর্ষণ করে খুন কাণ্ডের বিচার যেমন প্রত্যেকে চাইছেন, তেমনি প্রত্যেকে নিরাপত্তা সুনিশ্চিত করতে চাইছেন। প্রত্যেকটি সরকারি হাসপাতালে প্রত্যেকটি ক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি। একদিকে আমরা চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযানের ছবিটা যেমন দেখাচ্ছি, লালবাজার অভিযানের ছবিটাও দেখাচ্ছি, আর অন্যদিকে অভয়াকাণ্ডের প্রতিবাদে কিন্তু বিজেপির যে ধর্ণা কর্মসূচি সেই ছবিটাও আমরা দেখাচ্ছি। অর্থাৎ বলা যেতেই পারে যে দিকে দিকে অভয়াকে ধর্ষণ ও খুনকাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ চলছে। একদিকে যেমন সিজুয়ে থেকে মিছিল ছিল চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান, সেই অভিযানে তারা বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন, সেই ছবিটা আমরা দেখাচ্ছি। আর অন্যদিকে কংগ্রেসের যে অভিযান, সেই অভিযান ঘিরে রীতিমতন ধুন্ধুমার লালবাজারে পৌঁছানোর আগেই তাদেরকে বাধা দেওয়া হয়। আর শুধু বাধাই নয়, ট্রেনে হিচড়ে একদম প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই ছবিটাও কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর অন্যদিকে বিজেপির তরফ থেকে যে ধর্ণা কর্মসূচি, সেই ছবিটাও কিন্তু আমরা দেখাচ্ছি। সেখানে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির বিভিন্ন সমর্থক বিধায়করা উপস্থিত রয়েছেন, সেই ছবিটাও কিন্তু আমরা দেখাচ্ছি। অর্থাৎ বলা যেতে পারে যে অভয়া কাণ্ড, যে কাণ্ড নিয়ে রীতিমতন তোলপাড় গোটা বিশ্ব বলা যেতে পারে, যেই খবর দেশ ছাড়িয়ে বিদেশেও রীতিমতন তোলপাড় ফেলে দিয়েছে, সেই ঘটনাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।
শুধুমাত্র অভয়ের বিচার তা নয় পায়েল, দেখতে পাচ্ছি আমরা যেখান থেকে কিন্তু বারবার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পদত্যাগের দাবিও করছেন কর্মী সমর্থকরা, আর তাদেরকে বারবার করে সেখানে আটকানো হচ্ছে, তাদেরকে দমিয়ে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছ যে তারা গার্ডরেল ভেঙে কোথাও ঢোকার চেষ্টা করছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে রয়েছে বিশাল সংখ্যায় পুলিশ এবং সেই পুলিশ আধিকারিকরা তাদেরকে বারবার বাধা দিচ্ছে। অথচ এই পুলিশের ভূমিকা বারবার বলতে হচ্ছে, এই পুলিশের ভূমিকা কিন্তু সেদিন নজরে পড়েনি যেদিন আরজি করে ভাঙচুরের ঘটনা ঘটেছিল এবং সিপি নিজেই নিজে কিন্তু তার ব্যর্থতার স্বীকার করে নিয়েছিলেন। দেখতে পাচ্ছি আমরা কিভাবে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গিয়েছে, বেশ কয়েকজন গার্ডরেলকে ক্রস করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয় এবং সেই মুহূর্তে তারা বসেও পড়লেন, তারা বসে পড়লেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি আমরা তারা বসে পড়ে সেখানে কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং হাতে তাদের প্ল্যাকার্ড রয়েছে, তাদের দাবি দাবা লেখা রয়েছে সেই প্ল্যাকার্ডে, এবং তাদেরকে আবার কোথাও গিয়ে চক্রব্যূহের মতন আবারও ঘিরে নিলেন পুলিশ আধিকারিকরা, মানে তাদেরকে এখান থেকে উঠতে দেওয়া হবে না পায়।
একদমই একদমই সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলাতে আমরা দেখাচ্ছি। কংগ্রেসের লালবাজার অভিযান, সেই অভিযান ঘিরে রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি এবং পুরো এলাকা জুড়ে মোতায়েন রয়েছে পুলিশ। পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের রীতিমতন ধাক্কাধাক্কি। লালবাজার পৌঁছানোর আগেই তাদেরকে বাধা দেওয়া হয়, রীতিমতন ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে মোতায়েন রয়েছে পুলিশ। সেই পুলিশদের সঙ্গেই কিন্তু রীতিমতন বাধার বাধা পেয়ে কংগ্রেস কর্মীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। আর অন্যদিকে আমরা যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, প্রিজন ভ্যান দাঁড়ানো রয়েছে, সেইখানে রীতিমতন টেনে হিচড়ে দেখতে পাচ্ছেন সেই ছবিটা, যেখানে রীতিমতন দেখুন টেনে হিচড়ে যারা বসে রয়েছেন তাদেরকে তোলা হচ্ছে, যারা বসেছিলেন তাদেরকে তুলে রীতিমতন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। দেখাচ্ছে এই মুহূর্তে সেই ছবিটা, দেখুন সেই ছবিটা যেখানে যারা বাধা পেয়ে রাস্তায় বসে পড়েছিলেন যে সমস্ত কংগ্রেস কর্মী সমর্থকরা, তাদেরকে কিভাবে টেনে তোলা হচ্ছে সেই ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেসের লালবাজার অভিযান কর্মসূচি। আর সেই অভিযানে রীতিমতন একটু আগে দেখাচ্ছিলাম ধুন্ধুমার পরিস্থিতি। আর এই মুহূর্তে যারা রাস্তায় বসে রয়েছেন তাদেরকে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে, তাদেরকে টেনে তুলছেন পুলিশ কর্মীরা। সেই সেই ছবিটা দেখুন, তাদেরকে টেনে তুলছে পুলিশ। সেই ছবিটা কিন্তু এই মুহূর্তে আপনারা রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছেন, যেখানে যারা রাস্তায় বসে পড়েছিলেন বাধা পেয়ে প্রতিবাদ জানাচ্ছিলেন। একদিকে তাদের দাবি রয়েছে যে অভয়া কাণ্ডে যারা অভিযুক্ত সঠিক বিচার করতে হবে, অভিযুক্তদের ধরতে হবে, আর অন্যদিকে পুলিশি ব্যর্থতা নিয়ে তারা তারা কিন্তু বিনীত গোয়েলের পদত্যাগের দাবি করেছে। অন্যদিকে আরেকটা নিজাম প্যালেস থেকেও মিছিল, অন্যদিকে আরো একটি মিছিল নিজাম প্যালেস থেকে প্রতিবাদে আরো একটি মিছিল। একদিকে যখন আমরা দেখাচ্ছি কংগ্রেসের লালবাজার অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, আর অন্যদিকে আমরা দেখাচ্ছি নিজাম প্যালেস থেকে আরো একটি মিছিল। আর এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাচ্ছি, যে রীতিমতন যে কথাটা আপনাদের সামনে বারবার তুলে ধরছি আমরা, যে প্রিজন ভ্যানে কিভাবে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে সেই ছবিটা দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিজন ভ্যানের সামনে এক কংগ্রেস সমর্থক, তাকে কিন্তু রীতিমতন টেনে হিঁচড়ে তোলা হয়েছে। তারপরেও তিনি দাবি জানিয়ে যাচ্ছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে। দেখতে পাচ্ছেন সেই ছবিটা, যেখানে পুলিশ রীতিমতন টেনে হিঁচড়ে মাটিতে বসে থাকা কংগ্রেস কর্মী সমর্থকদের তুলছেন। যেসব কংগ্রেস কর্মীরা বাধা পেয়ে রাস্তায় বসে পড়েছিলেন তাদেরকে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। সেই ছবিটাই আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। কংগ্রেস কর্মী সমর্থকদের প্রতিবাদ, কাতারে কাতারে পুলিশ এলাকা জুড়ে কংগ্রেসের কর্মসূচিতে রীতিমতন বাধা দেওয়া হয়েছে। লালবাজার অভিযান ছিল, সেই অভিযানে বাধা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে প্রিজন ভ্যানের দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে প্রিজন ভ্যানের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, রীতিমতন প্রিজন ভ্যান নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে, অর্থাৎ কংগ্রেস কর্মী সমর্থকদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। লালবাজার পৌঁছানোর আগেই বাধা, রীতিমতন কংগ্রেস কর্মী সমর্থকদের তুলে নিয়ে যাওয়া হলো প্রিজন ভ্যানে। সেই ছবিটা কিন্তু আমরা দেখালাম। একদিকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি কংগ্রেসের লালবাজার অভিযান, অন্যদিকে নিজাম প্যালেস থেকে মিছিল, হাতে ঘন্টা বাজে মহিলাদের মিছিল, সেই ছবি আমরা দেখাচ্ছি। আর অন্যদিকে অভয়াকাণ্ডের প্রতিবাদে বিজেপির যে ধর্ণা, সেই ধর্ণা কর্মসূচির ছবিও আমরা তুলে ধরছি। অন্যদিকে চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান, সেই অভিযানের একদম শুরু থেকে ছবি আপনাদের দেখিয়েছি আমরা। আর এই মুহূর্তে স্বাস্থ্য ভবন অভিযানে বাধা পেয়ে চিকিৎসকরা বসে রয়েছেন, সেই ছবিটাও আমরা দেখাচ্ছি। একদিকে আমরা দেখালাম কংগ্রেসের লালবাজার অভিযানে ধুন্ধুমান, অন্যদিকে আরো একবার কিন্তু প্রতিবাদে পথে কংগ্রেস নিজাম প্যালেস থেকে, সেখানে কংগ্রেস কর্মী সমর্থকরা ইতিমধ্যেই স্লোগান দিচ্ছেন। কারোর হাতে রয়েছে ঘন্টা, কারোর হাতে রয়েছে প্ল্যাকার্ড, ঘন্টা বাজিয়ে মহিলারা মিছিলে সামিল। তারা সেই ছবি দেখা যাচ্ছে একদিকে, আর অন্যদিকে শ্যামবাজার থেকে বিজেপির ধর্ণা, সেই ধর্ণা মঞ্চ থেকেও কিন্তু সুকান্ত মজুমদার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন। আমরা সেই ছবিও আমরা দেখিয়েছি, সেই বার্তাও।